আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজ আপনাদের নিয়ে যাব মক্কা প্রদেশের তায়েফ শহরে, যেখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুধমাতা হালিমার বাসস্থান। তায়েফ শহর হলো মক্কার শীতলতম শহর। আমরা সেখানে গিয়ে বেশ কিছু দর্শনীয় স্থান দেখব। তার মধ্যে অন্যতম হলো মসজিদ আল আব্বাস এবং মসজিদ আল আদ্দাস ও আঙুর ফলের বাগান, যেখানে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রক্তাক্ত হয়েছিলেন। আলী মসজিদ, বুড়ির বাড়ি ও ফেরার পথে একটি মিকাতের মসজিদ পড়বে। অপূর্ব সুন্দর একটি পাহাড় দেখা যায়, দেখতে অনেক সুন্দর লাগে। এর প্রত্যেকটা স্থান আপনাদেরকে পর্ব আকারে বিস্তারিত দেখাবো ইনশাল্লাহ। আজকে প্রথম পর্বে আপনাদের দেখাবো মসজিদ আল আব্বাস। তায়েফ শহরের দিকে যত এগিয়ে যাচ্ছি টেম্পারেচার কমে যাচ্ছে এবং গায়ে শীতল বাতাস স্পর্শ করে যাচ্ছে। তায়েফ শহরকে বলা হয় সৌদি আরবের সবজির ভান্ডার। পুরো সৌদি আরবের থার্টি পার্সেন্ট সবজি এখানেই উৎপন্ন হয়। তায়েফ শহরে ফল উৎপাদনের জন্য বিখ্যাত, আর সবচেয়ে বেশি বিখ্যাত আঙুর ও বেদানা ফল উৎপাদনে। আমরা মিসফালা রোড থেকে একটি ট্যাক্সি নিয়ে এসেছি এবং আমাদের সময় লেগেছে দেড় থেকে দুই ঘন্টা মতো। এখানে পৌঁছানোর পর গাড়ি থেকে নামার পরপরই ঠান্ডা বাতাস গায়ে লাগে। এখন এগিয়ে যাব মসজিদ আল আব্বাসের দিকে। এখানে আবদুল্লাহ ইবনে আল আব্বাসের কবরও আছে, তার পাশে একটি লাইব্রেরি আছে এবং তার স্মরণে একটি মসজিদ নির্মাণ করা হয়েছে।
আমরা সামনে যেটা দেখতে পাচ্ছি এটা মসজিদ আল আব্বাসের লাইব্রেরি। এই লাইব্রেরিতেই যে আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি জ্ঞান চর্চা করতেন এবং তিনি ছিলেন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই এবং এর পাশেই ওনার কবর।
চলুন আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই।
এবং দেখুন মুসল্লি ভাইয়েরা এখানে এসে দোয়া করছেন। এখানে মেয়েদের নামাজ পড়ার জন্য স্পেশাল জায়গা আছে এবং ছেলেদের নামাজ পড়ার জন্য সামনে জায়গা আছে। হ্যাঁ, সামনে দেখতে পাচ্ছেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে মসজিদ, তার স্মরণে এই মসজিদটা স্থাপন করা হয় এবং তিনি ছিলেন জ্ঞানে অনেক সম্ভ্রান্ত এবং মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় একজন মানুষ এবং তার চাচাতো ভাই। এখানে প্রচুর হাজিরা, সম্মানীয় হাজিরা যারা ওমরা করতে এসেছেন, ওমরা করতে এসে এখানে প্রদর্শন করে যান এবং দুই রাকাত নামাজ আদায় করেন। এখানে এই মসজিদে দুই রাকাত নফল নামাজ আদায় করেন।
চলুন আপনাদের পুরো জায়গাটা ঘুরিয়ে দেখাই। মসজিদের বাইরে থেকে তো দেখাবই, ভিতর থেকেও দেখাবো ইনশাল্লাহ। আবদুল্লাহ ইবনে আব্বাস ছিলেন খুবই জ্ঞানী মানুষ। তিনি ছিলেন হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই।
মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে নিয়ে একবার বলেছিলেন, আব্বাস হচ্ছে বয়সে নবীন তবে জ্ঞানে প্রবীণ। হজরত আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলামী ইতিহাসের এক শ্রেষ্ঠ সাহাবী এবং মহান বিদ্বান ছিলেন। তাকে হিবরুল উম্মাহ বা উম্মতের পণ্ডিত এবং তারজামানুল কুরআন, কুরআনের ভাষ্যকার উপাধিতে ভূষিত করা হয়েছিল। তিনি ছিলেন সবচেয়ে বিশুদ্ধ কোরআন ব্যাখ্যাকারকদের মধ্যে অন্যতম। তিনি কোরআনের প্রায় সব আয়াতের পিছনের প্রেক্ষাপট ও তাৎপর্য জানতেন। তিনি প্রায় ষোলোশো প্লাস হাদিসের বর্ণনা করেন। খলিফা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বাসরা শহরের গভর্নর হিসাবে নিযুক্ত করেছিলেন। তিনি আটষট্টি হিজরতে তায়েফে ইন্তেকাল করেন। এখানেই তাকে কবর দেওয়া রয়েছে এবং তার স্মরণে প্রায় পাঁচশো বিরানব্বই হিজরতে ওসমানীয় আমলে এখানে একটি মসজিদ নির্মাণ করা হয় এবং নাম দেওয়া হয় মসজিদ আল আব্বাস। এই সেই আব্বাস মসজিদ। চলুন মসজিদের ভেতরটা ঘুরে দেখি।
এই মুহূর্তে এখন আছি হজরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্মরণে যে মসজিদটি নির্মাণ করা হয় সেই মসজিদের ভিতরে।
আপনাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিই, এই মসজিদটি হলো তায়েফ শহরের সবথেকে পুরনো মসজিদ, যেখানে আজও আজান দেয়া হয় এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করা হয়। এর থেকেও পুরনো মসজিদ আছে, তবে সেগুলোতে এখন আর নামাজ আদায় করা হয় না, সেগুলো বন্ধ অবস্থায় আছে। সর্বশেষ এই মসজিদটি কিং ফয়সালের আমলে সংস্কার করা হয়। এই মসজিদের আয়তন প্রায় পনেরোশো স্কোয়ার ফুট। এই মসজিদে প্রচুর পরিমাণে পিলার আছে। একটি পিলার থেকে আরেকটি পিলারের দূরত্ব খুবই সূক্ষ্ম। মসজিদের মধ্যে হাঁটার সময় এই পিলারের খুবই সূক্ষ্ম সুন্দর অপটিক্যাল ইলিউশন তৈরি হয়। ক্যামেরা সে সরাসরি দেখলে এটা খুব ভালোভাবে অনুভব করা যায়। মসজিদের ভেতরে খুব সুন্দর একটি গম্বুজ আছে। এখানে এবং মসজিদের সামনের দিকে পিলারগুলোর দূরত্ব একটু বেশি। এই যে সাদা চত্বরটি দেখতে পাচ্ছেন, এর পাশেই মহিলাদের নামাজ পড়ার ব্যবস্থা আছে। মা বোনেরা যারা আসবেন চাইলে এখানে সালাত আদায় করতে পারেন।
দুই রাকাত সালাত আদায় করলাম। মনের মধ্যে একটা অন্যরকম প্রশান্তি কাজ করতেছে। যারা এখানে না এসেছেন তারা হয়তো বুঝবেন না, কিংবা আমার পক্ষে হয়তো বোঝানো সম্ভব না কি পরিমাণে একটা ভালো লাগা যে মনের মধ্যে কাজ করছে, যে এইরকম ইসলামের ইতিহাস সম্বন্ধীয় এরকম একটা সুন্দর একটা জায়গায় আমি জিয়ারত করতে পারলাম, জিয়ারত অর্থাৎ উপস্থিত হতে পারলাম।
এই ঐতিহাসিক মসজিদটির বাইরে কিন্তু প্রচুর ফলের দোকান আছে। এখান থেকে আমরা ফ্রুট ও জুস খেয়ে নিলাম। তায়েফ শহরের সুস্বাদু ফলের স্বাদ মিস করলাম না।
বাঙালি ভাইয়ের নাম কি? আহাদ বিন ইসলাম। বাসা কোথায়? বাংলাদেশের বাসা কোথায়? বরিশাল। মসজিদ আল আব্বাসে ঘুরতে এসে একটা ডালিমের জুস নিয়ে নিলাম। এটা পড়লো পাঁচ রিয়াল। তো এটা একদম সম্পূর্ণ বরফ, আস্তে আস্তে গলবে আর কি, এবং গলবে আর খাইতে হবে আর কি। তো ওদের মতে এখানে কোনো অ্যাডেড সুগার এবং অ্যাডেড পানি নাই। দেখ খেয়ে দেখি কি অবস্থা, খেয়ে দেখি কি অবস্থা।
ডালিমের জুস মোটামুটি খারাপ না, ভালোই, এবং এটাতে রিয়েল টেস্টই আছে বোঝা যাচ্ছে। এই যে এখানে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো জাইতুন অয়েল, এখানে আমাদের এক বাংলাদেশি ভাইয়ের দোকান, এগুলো আমরা মাত্র বারো রিয়ালে পেয়ে যাচ্ছি। এই যে জাইতুন অয়েল, এবং এখানে আছে অরেঞ্জ এবং এটা বেদানা জুস।
এখান থেকে আমরা চলে যাব আঙুর ফলের বাগানে, যেখানে তায়েফবাসী মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিকে পাথর ছুঁড়ে মাথা থেকে পা পর্যন্ত রক্তাক্ত করেছিলেন। পরবর্তী পর্বে সেই পুরো জায়গাটা আপনাদেরকে ঘুরিয়ে দেখাবো ইনশাল্লাহ। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।